এই ড্রামার প্রথম একটি আমরা দেখতে পাবো হচ্ছে মালফির কোর্ট, যেখানে অ্যান্টোনিও এবং ডেলিও কোর্টে চলমান দুর্নীতি, বিশেষ করে ফার্দিনান্দ এবং কার্ডিনালের দুর্নীতি সম্পর্কে বলে। এখানে ডাচেসকে ইন্ট্রোডিউস করা হয়েছে একজন নোবেল লেডি হিসেবে, যিনি একজন উইডো। ফার্দিনান্দ এবং কার্ডিনাল হচ্ছে এখানে প্রথম পর্বে ডাচেসকে ওয়ার্ন করে, অর্থাৎ নিষেধাজ্ঞা জারি করে তার উপর যেন সে দ্বিতীয় বিবাহ নাই না করে, কারণ দ্বিতীয় বিবাহ করলে তার সন্তান সন্ততি অথবা স্বামী হবে, সন্তান সন্ততি হবে, যার কারণে তাদের যে সম্পত্তি আছে সেটা ভাগ হয়ে যাবে। আর যদি বোন মারা যায় তাহলে পুরো সম্পত্তিটা তাদের দুই ভাইয়ের মধ্যে চলে যাবে। তাই তারা চায় তারা ডাচেস যেন রিমেরি না করে। কিন্তু ডাচেসের ভাইরা চলে যাওয়ার পরই ডাচেস অ্যান্টোনিও অর্থাৎ তার স্টুয়ার্টকে সিক্রেটলি প্রপোজ করে এবং সিক্রেটলি বিয়ে করে তার মেইড ক্যারিওলার উপস্থিতিতে। তার এক্স হাজব্যান্ডের যে একটা রিং ছিল সেই রিংটা আদান প্রদান করার মাধ্যমে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, শুধুমাত্র ক্যারিওলা আর সামনে। দ্বিতীয় পর্বে আমরা দেখতে পাবো রাইজিং টেনশন, অর্থাৎ এই পর্বে আমরা দেখতে পাবো ডাচেস হচ্ছে সিক্রেটলি সন্তান প্রসব করে এবং তার বাচ্চা হওয়ার সময় বোজোলা হচ্ছে স্পাই হিসেবে কাজ করে। বোজোলা যেমন যেহেতু ফার্দিনান্দ এবং কার্ডিনাল চাইতো ডাচেস যেন কখনো বিয়ে না করে, তাই তারা বোজোলাকে ডাচেসের বাসায় একজন স্পাই হিসেবে নিয়োগ করে, যিনি হচ্ছে ঘোড়ার দেখাশোনা করত। এখন বোজোলা হচ্ছে সন্দেহ করে যে এখন বোজোলা সন্দেহ করে যে ডাচেস হচ্ছে প্রেগনেন্ট, তাই বোজোলা ডাচেসকে অ্যাপ্রিকটস দেয়। অ্যাপ্রিকটস হলো এমন একটা ফল যেটি খেলে প্রেগনেন্ট নারীরা অনেক বেশি যেটা খাওয়ার জন্য আগ্রহ বোধ করে এবং তাকে নিজেকে কন্ট্রোল করতে পারে না, এবং এটা যদি খায় তবে তারা অসুস্থ হয়ে যাবে। তাই কিন্তু ডাচে বোজোলা দেখে যে ডাচেস এই অ্যাপ্রিকটস একদম গ্রাসে গিলে খাচ্ছে, তার খোসা ছিলার পর্যন্ত অপেক্ষা করতেছে না এবং অসুস্থ হয়ে পড়ে। তখন বোজোলার সন্দেহ বেড়ে যায় এবং তখন একজন বাসায় একজন বৃদ্ধা মহিলার প্রবেশ ঘটে, যিনি আসলে ডাচেসের সন্তান প্রসবের জন্য সাহায্য করবেন। কিন্তু বোজোলা আবার সেটা দেখে ফেলে। তবে ডাচেস সিক্রেটলি একটি ছেলের জন্ম দেয় এবং অ্যান্টোনিও তার এই কি বলে হরোস্কোপ নিয়ে যায়, যাতে হচ্ছে তার কুষ্ঠি বিচার করতে পারে।
কিন্তু বোজোলা আবার সেটা দেখে ফেলে এবং এটা তুলে নেয়। দেখার পর সে কিন্তু নিশ্চিত হয় না যে আসলে ডাচেসের স্বামীকে, অর্থাৎ এই সন্তানের বাবাকে। তাই সে কার্ডিনাল এবং ফার্দিনান্দকে এই বিষয়ে বলে, কিন্তু বাবাকে এই সম্পর্কে এখনও জানতে পারে না। অ্যাক্ট থ্রি হচ্ছে ডিসকভারি অ্যান্ড ডুম, অর্থাৎ এই সিনে আমরা দেখতে পাবো বজলা স্পাই হয়ে যখন এটার তদন্ত চালাতে থাকে যে আসলে বাচ্চার বাবাকে, তো তার মধ্যে ডাচেস এবং অ্যান্টোনিও আরও সন্তান জন্ম দিয়ে থাকে এবং তাদের বিয়ে এখনও সিক্রেটই রয়েছে। অবশেষে ডাচেসের সঙ্গে ভালো ব্যবহার করে বজলা জানতে পারে যে অ্যান্টোনিও হলো এই সন্তানদের বাবা এবং সেই তথ্যটা ডাচেসের ভাইদেরকে জানিয়ে দেয়। ফার্দিনান্দ ডাচেসকে তুলে নিয়ে যায় এবং হচ্ছে তাকে থ্রেট করে, তাকে ভয় দেখায়, কিন্তু তবুও তার মুখ দিয়ে সেটি স্বীকার করতে পারে না। তাই ডাচেস কি করে, সে হচ্ছে তার স্বামীকে এবং বড় সন্তানকে অন্য জায়গায় পাঠায় দেয়, যাতে তার স্বামী এবং সন্তানরা অন্য জায়গায় চলে যেতে পারে এবং পরে সে মালফি ছেড়ে ওই জায়গায় গিয়ে তাদের সঙ্গে মিলিত হবে এবং পরে তারা হ্যাপি ফ্যামিলি হিসেবে বাস করবে। কিন্তু বোজোলার ষড়যন্ত্রের কারণে ডাচেস ভুল করে বোজোলাকেই বিশ্বাস করে, কিন্তু আবার বোজোলাই তাকে হচ্ছে তার ভাইদের কাছে তুলে দেয় এবং এইভাবে এই পর্বটা শেষ হয়। চতুর্থ পর্বে আমরা দেখতে পাই ডাচেস হচ্ছে বোজোলার দ্বারা বোজোলার হাতে ধরা পড়ে এবং তার দ্বারা ইমপ্রিজেন্ট হয়, অর্থাৎ তাকে বন্দি করা হয় ফার্দিনান্দের আদেশে। এখন তাকে মেরে ফেলা হবে। ডাচেস তার ভাইদের কাছে অনেক রিকোয়েস্ট করে যে না, আমাকে মেরে ফেলো না, আমি চলে যাব, কিন্তু তবুও তার ভাইয়েরা তার কোনো কথা শুনে না এবং তাকে স্ট্রাঙ্গল করে, অর্থাৎ গলায় দড়ি পেঁচিয়ে মেরে ফেলা হয়। এবং যখন তাকে স্ট্রাঙ্গল করা হচ্ছিল সে বারবার বলছিল যে আমাকে এত জোরে স্ট্রাঙ্গল করো যেন আমার মুখ দিয়ে আমার ভাইদের জন্য কোনো খারাপ কথা না বের হয়, অথবা অর্থাৎ কোনো অভিশাপ না বের হয়। তারপর হচ্ছে এখানে ডাচেসকে বিভিন্নভাবে ভয় দেখানো হয়। বোজোলা একবার টুম্প মেকারের ছদ্মবেশ ধরে আসে, সে ডাচেসকে ভয়, মৃত্যুর ভয় দেখায়, কিন্তু ডাচেসের কোনো ভয়ই পাচ্ছিল না, কেননা প্রথমেই ডাচেসকে দেখানো হয়েছিল যে তার হাজব্যান্ড এবং বড় ছেলে অ্যান্টোনিও অর্থাৎ এবং তার বড় ছেলে, তাদের দুজনের মোমের স্ট্যাচু, যেটা দেখে মনে হচ্ছিল যেন তারা মারা গেছে এবং ডাচেস বিশ্বাস করে যে তার স্বামী এবং সন্তান আর নেই, তাই তার বেঁচে থাকার ইচ্ছা চলে যায়।
তাই তার কোনো ভয়ও আর থাকে না। তারই সামনে তার মেড ক্যারিওলা এবং বাকি অন্য দুই সন্তানকে মেরে ফেলা হয়, হত্যা করা হয়। এটা দেখে ফার্দিনান্দ আবার পাগল হয়ে যায়, কেননা ফার্দিনান্দ ছিল ডাচেসের টুইন ব্রাদার। তাই ফার্দি ডাচেসের প্রতি ফার্দিনান্দের একটা অন্যরকম ভালোবাসা কাজ করত, কিন্তু এভাবে মেরে ফেলার কারণে সে উল্টা পাগল হয়ে যায়। শেষের দিকে বোজোলা তার ভুল বুঝতে পারে এবং সে ডাচেসকে বলে যে না, তোমার স্বামী এবং সন্তান মারা যায়নি, তারা বেঁচে রয়েছে। ততক্ষণে এটা শোনার পর ডাচেস আসলে মারা যায়। তাই বোজোলা সিদ্ধান্ত নেয় সে ডাচেসের হয়ে এবার অ্যাভেঞ্জ নেবে, কেননা সে শুধুমাত্র ফার্দিনান্দ এবং কার্ডিনালের জন্য কাজ করেই যায় করেই যায়, কখনো রেওয়ার্ড পায় না, তাকে টাকা ঠিক মতো দেওয়া হয় না, তাই তার একটু রাগ হয় এবং এ কারণে সে ডাচেসের হয়ে অ্যাভেঞ্জ নিতে চায়। শেষ পর্বে আমরা দেখতে পাবো রিভেঞ্জ অ্যান্ড রুইন, অর্থাৎ এখানে কি হয়, এখানে বোজোলা আসে ফার্দিনান্দ এবং কার্ডিনালকে হত্যা করার জন্য, কিন্তু ভুল করে সে অ্যান্টোনিওকেও মেরে ফেলে। অ্যান্টোনিওর পেটে চাকু দিয়ে দেয়, যার কারণে অ্যান্টোনিও ওখানে মারা যায়। তারপর সে আসে, সে কার্ডিনালকে মারে, তারপর ফার্দিনান্দ আবার তাদের দুজনকে মেরে ফেলে, তখন আবার সে ফার্দিনান্দকেও মারে। এইভাবে হচ্ছে তারা সবাই ওখানে মারা যায় এবং শেষে কি হয়, ডেলিও আসে। ডেলিও এবং অ্যান্টোনিওর ছেলে, অর্থাৎ অ্যান্টোনিও এবং ডাচের ছেলে ডাচেসের ছেলে আসে। ডেলিও প্রতিজ্ঞা করে যে সে এই তার বন্ধুর এই পুত্র অর্থাৎ অ্যান্টোনিওর ছেলেকে এই পরিবারের অনার বা সম্মান এবং হচ্ছে উত্তরাধিকারী হিসেবে অনেক ভালোভাবে পালন করবে, প্রতিপালন করবে এবং হচ্ছে সমস্ত কিছুর মালিক হয় এই ছেলেটা। আর এভাবেই এই ট্র্যাজেডিটা শেষ হয়। এখানে ডাচেসও মারা যায়, তার কী বলে তার মেইড সেও মারা যায়, জুলিয়া মারা যায়, জুলিয়াকে হচ্ছে কার্ডিনাল মেরে ফেলে, ফার্দিনান্দ পাগল হয়ে যায়, আবার ফার্দিনান্দও মারা যায়, বোজোলাও মারা যায়, সবাই মারা যায়, কিন্তু শেষে শুধুমাত্র অ্যান্টোনিওর ছেলে এবং ডেলিও বেঁচে থাকে এবং এখানে ড্রামাটা শেষ হয়ে যায়। পুরা কাহিনীটা অনেক বেশি স্যাড হলেও শেষের অংশটুকু হ্যাপি হ্যাপি এন্ডিং বলা যায়।